এ হলো তাদের স্মৃতি ক্লাব। দেখুন এটা হলো তাদের ক্লাব ঘরটা, তার সঙ্গেই কিন্তু পুজো প্যান্ডেলটা হচ্ছে। দেখুন প্রত্যেক বছরই এখানে হয়ে থাকে পুজোর প্যান্ডেলটা। তো তোমাদেরকে আমি ভিতরে কাজ কতটুকু এগিয়েছে, কী কী প্রিপারেশন চলছে সব কিছুই দেখাবো। দেখুন তাদের সামনে টাকচার কিন্তু এতটুকু হয়ে গিয়েছে, আর তাদের থার্মোকলের কাজ শুরু হবে। আর থার্মোকল প্রচুর পরিমাণে এখানে পড়ে রয়েছে দেখুন। আর ভিতরে কিন্তু কাজ চলছে অলরেডি, আমি তোমাদেরকে দেখাবো। আর তো চলো আমি ভিতরে যাবো এখন। তো আমি কিন্তু এখন আস্তে আস্তে ভিতরে যাচ্ছি, যে ভিতরে কতটুকু কাজ এগিয়েছে দেখাবো এবার তোমাদেরকে। তো চলো ভিতরে যাই। আর ভিতরে কিন্তু কাজ এখন বন্ধ রয়েছে আপাতত। আর দেখুন এখানে কিন্তু প্রচুর পরিমাণে থার্মোকল রয়েছে যে প্যান্ডেলের প্রিপারেশনের কাজে লাগার জন্য। আর দেখুন উপরের কাজও কিন্তু চলছে। আর প্রত্যেক বছরে কিন্তু তাদের প্যান্ডেলটা এতটুক ডিস্টেন্সে হয়ে থাকে। দেখুন আর মা কিন্তু ওইখানে রয়েছে, ঠিক আমি তোমাদেরকে সামনে নিয়ে দেখাবো এখন। তো চলো আমি আস্তে আস্তে এগিয়ে যাই। স্মৃতি ক্লাবের কিন্তু প্রত্যেক বছরই তাদের উপরের যে জারবাতিটা থাকে ওইটা কিন্তু টাকচার একদম সে লেভেলের বানিয়ে থাকে। দেখুন দু হাজার চব্বিশ সালেও কিন্তু একদম অসাধারণ একটি উপরের যে জারবাতি যেখানে লাগাবে ওইটা একদম অসাধারণ বানাচ্ছে। দেখুন পুরোটা সাইড নিয়ে পুরোটা প্যান্ডেল ঘিরেই কিন্তু এই উপরের যে টাকচারটা এটা হচ্ছে। দেখুন উপরের প্রায় কাজ চলছে এখন। আর দেখুন আর তোমাদেরকে প্রতিমা দেখায়। আর প্রতিমা কিন্তু তোমাদেরকে বলে রাখি, আমাদের আর নামকরা স্টুডিও যেই চিত্তপাল রয়েছে, আমাদের যেই জয় দুর্গা স্টুডিও, দুর্গা চৌমুহনী অবস্থিত যেই স্টুডিওটা রয়েছে, উনি কিন্তু এখানে স্মৃতি ক্লাব স্মৃতি ক্লাবের প্রতিমাটা বানাচ্ছে। আর দেখুন এই প্রতিমাটাও কিন্তু তাদের অসাধারণ হচ্ছে। দেখুন প্রতিমা কতটুকু এগিয়েছে। আর দেখুন প্রতিমাটা তোমাদেরকে একবার আমি শর্ট ভিডিওর মাধ্যমে দেখিয়েছিলাম প্রতিমাটা চিত্তপালের স্টুডিওতে। আর তোমাদেরকে এবার এখান থেকে দেখে যে প্রতিমাটা কতটুকু এগিয়েছে। দেখুন যে সঙ্গে আমি শর্ট ভিডিও আপলোড করলাম ওই সঙ্গে কিন্তু মার শাড়ি পরানো হয়নি। আর দেখুন এখন কিন্তু ফাইনালি চলে আসলাম। এখানে এসে দেখি মা সরস্বতী এবং কার্তিক গণেশ সবাই কিন্তু শাড়ি পরে নিল। তাদের এখন শুধু বাকি রঙের কাজটা। মার উপর যে টাকচারটা এটাও কিন্তু খুব হেভি হচ্ছে দেখুন। আর দুটোটা এই সাইডেরটাও এবং মার উপর যে টাকচারটা থাকবে এটাও কিন্তু সেই লেভেলে বানাচ্ছে।
আর অপূর্ব লাগছে মাকে দেখুন লাগতে। এই প্রতিমাটা কিন্তু কলকাতাতে বানিয়েছিল, আর ক্লাবটার নাম বলতে পারছি না কোনখানে। প্রতিমাটা যে সময় ফুটে উঠবে পুরোটাই রঙের কাজ শেষ হবে, দেখতে কিন্তু একদম অসাধারণ লাগবে, হেভি লাগবে ঠাকুরটা দেখুন। দু হাজার চব্বিশ সালেও একদম অসাধারণ একটি লেভেলের প্রতিমা বানাচ্ছে স্মৃতি ক্লাবে দেখুন। আর দু হাজার তেইশ সালেও যে প্রতিমাটা বানিয়েছিল একদম অসাধারণ হলো। আর এবার দেখুন চিত্তপাল কিন্তু এখানের প্রতিমাটা বানাচ্ছে, একদম সেই লেভেলের প্রতিমা বানাচ্ছে। তোমাদেরকে আমি সামনে থেকে দেখাই। আর নিচে রয়েছে অসুর এবং সিংহ, আর দু সাইডে রয়েছে মার ছেলে মেয়ে লক্ষ্মী এবং সরস্বতী, কার্তিক, গণেশ। আর মা কিন্তু একদম উপরে বসে আছে। মাকে দেখতে একদম অপূর্ব লাগছে দেখুন, পুরোটা ফুটে উঠলে মার কাজ শুরু শেষ হয়ে গেলে কিন্তু একদম অপূর্ব লাগবে দেখতে।